বাবা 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 বেডি, আমি যেমন টার পাইতেছি, তুই যে টান দিছত, তোর আম্মা আব্বা ভাই বোন চোদ্দ গোষ্ঠী, ষোলো গোষ্ঠী, বত্রিশ গোষ্ঠী, বাহাত্তর গোষ্ঠী সব সেলসেলে সেলসেলে ব্যস্ত গেছি গা। আমি যেমন টার পাইতেছি, তোর চোদ্দ গোষ্ঠী বাহাত্তর গোষ্ঠী সবাই ইটানের দূষণে সবাই ফিনিকেও আছে। হ্যাঁ, দেখছেন নি? এরা হইলো লালন ভক্ত, এরা হইলো লালন ভক্ত। লালন ভক্ত মানে গাঁজাখোর, নাস্তিক, বুঝতে পারছেন? এই বাংলাদেশ প্রায় আপনার নব্বই পার্সেন্টের উপরেই মুসলমান আছে, প্রায় নব্বই পার্সেন্টই হবে অনুমানিক। তো এই দেশে এইরকম লালনের মেলা হয়, আমার খুব কষ্ট হয়। আমি একজন মুসলিম, আমার সাথে আপনারা এই বাংলাদেশের এবং এই বিশ্বের যত মুসলমান আছেন এক হয়ে যান, এখনো ভালো আছে। এই সমাজটাকে ধ্বংস করার পেছনে এই রকম গাঁজাখোর নারী, শয়তানের মূল হাতিয়ার হইল নারী, আর এই নারীর দিয়াই যত নষ্টামি হয় কিন্তু সমাজে। আরেকটা কথা, যে মেইনলি কথা, এই লালন ভক্ত যারা, এরারে এরারে যে কি করা উচিত, একমাত্র সবাই এক হয়ে রুখে দিন। কি করা উচিত সবাই বলুন, ঠিক আছে? কি করা উচিত এরারে? এরা গাঁজা খায়, ন্যাংটামি করে, নষ্টামি করে। এই যে হাজার হাজার যুবক যুবতীরা লালনের মেলাতে যাইয়া নষ্টামি করতাছে, ঠিক আছে? এইসব ভিডিও দেখা আমার গায়ে আগুন জ্বলতাছে। আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আপনারাও মুসলমান। এই দেশে মুসলমানের দেশ হইয়া এইসব কিভাবে চলে, এগুলা রুখে দিন। এখনো ভালো আছে, সমাজ ধ্বংসের পথে পুরোপুরি যায় নাই। যুবক যুবতীদের দইরা বিচার করেন, আইনের আওতায় আনেন। এইসব গাঁজাখোর সমাজ ধ্বংস করতেছে। শুধু শুধু গাঁজাখোর না, আরো অনেক নষ্টামি হইতাছে এই আমাদের দেশে, ঠিক আছে? এই দেশে ইসলাম আসছিল অলি আউলিয়ার খুব কষ্টের বিনিময়ে। সেই অলি আউলিয়ার বিনিময়ে, কষ্টের বিনিময়ে আমরা আজ মুসলমান দাবি করি নিজেরা। আর এইসব দেখিয়া নিজের কাছে কষ্ট লাগে, ঠিক আছে? এইসব রুখে দিন সবাই। এখন নষ্টের করে নষ্ট করে এরারে কি কইমু, এই জেনারেশনের এই যুবক যুবতীরা এত খারাপ। এরা মডার্নের নামে মডার্ন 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 মডার্নের নামে আর কি কইমু, ফরকিয়া তো আছে, ওই সব নিয়ে কথা বলতে হয়। আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি, সব নিয়ে কথা বলবো। ফরকিয়াও করে, স্বামী প্রবাসে থাকে, আর কিছু বুকা চোদা আমার মতোই পুরুষ কিছু বুকাচুদা আছে, ঠিক আছে? হে মা বাপ সাইরা নারীরে বিশ্বাস করবো, বউরে বিশ্বাস করবো, কইরা টাকা পয়সা সব দিব আর আরেকটার সাথে ভাগ্যে যাইব গা। আসলে ভিডিও নিয়ে আইছিলাম কইমো এক এই লালন ভক্তরে নিয়া, কিন্তু আসলে মাথায় আমার তার তোর ছিঁড়ে গেছে গা, মাথা মাথা নষ্ট হয়ে গেছে। কে লাগে এই যে এই আর গাঁজা মাজা খাইয়া ইতায় নষ্টামি করে। এরপরে দিয়া এই যে কইলাম না পরকিয়া, এই পরকিয়াও হয় কার কারণে জানেন? এই দেশের আইন ভালো না। আসলে এগুলো আমি বলতে চাই না, আসলে বললে অনেক কিছুই বলতে হবে। ভালো কইরা আইন করেন, পরকিয়া হইতো না। এই যে পরকিয়া হয় যে আমাদের এলাকায় মার্জিয়ানা মাজিয়া নামের একটা মেয়ে হিন্দু ছেলের সাথে পরকিয়া কইরা ফেডো বাচ্চা, বুঝছো নি? আচ্ছা কিতা কইতাম, মাথাটা একেবারে হ্যাং করে লাই। সব কথা লই আপনারা সামনে আইলে আমার মাথায় হ্যাং করে লাই, ভিডিও বানানিত গেলে আমার মাথায় হ্যাং করে লাই। আমি যে কি যে কইমু কি না, যা নষ্টামি হইতাছে বাংলাদেশও, এই আইন ভালো না দেখিয়া, ঠিক আছে? কিছু কিছু গরিব মানুষের লাগে আইন করা ওই জায়গা, বুঝতে পারছেন? ঘুষ খাইয়া, মানে সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য, ঘুষ খাইয়া যা একটা কর্তা শুন দেশ, মানে এখন কিতা কইতাম, আমার বাসা মুসা উলট পালট হয়ে জায়গা কথাবার্তা কইতে গেলে ইতা লইয়া, ইতা গাঁজা খাইয়া লালন ভক্ত ইতা ফাঁসা দিয়ে বাঁশ বইরা দেও না করে ব্যাখ্যাওয়ালা।